আসন্ন রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উন্নয়ন, নিরাপদ ও স্মার্ট উপজেলা গড়ার লক্ষে চেয়ারম্যান প্রার্থী।
ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই পথসভা। আপনারা জানেন রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে ২১শে মে। আমি ইমতিয়াজ আরাফাত আপনাদের সকলের দোয়া, সমর্থন, ভালোবাসা নিয়ে চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার মার্কা হলো আনারস। তো আমি আর নির্বাচন আছে ১০ দিন, আমি আগেও এসেছি, আমি এসে আপনাদের সকলের দোয়া নিয়েছি, এখন আবার এসেছি। আপনাদের আর ১০ দিন পর আমাদের ভোট হতে যাবে। আমি আপনাদের সকলের দোয়া চাচ্ছি, সকলের ভোট প্রার্থনা করতেছি। আপনারা সকলে আমার বাবাকে খুব ভালো করে চিনেন, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার সন্তান। উনি lakshmipur জেলা পরিষদের চেয়ারম্যান এবং এই রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিল বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শাহজাহান। আমি ওনার মেজ ছেলে। দীর্ঘদিন যাবৎ বাবা আপনাদের সাথে ছিল, আপনারা বাবার সাথে ছিলেন। এখন এই মাননীয় প্রধানমন্ত্রী যে নির্বাচন ঘোষণা করেছে, নির্দলীয় একটি নির্বাচন, এখানে কোনো দলীয় মার্কা নাই। আমরা সকলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে, আপনাদের প্রার্থী হিসেবে আমরা ভোট করতেছি। আমি আশা করবো ইনশাল্লাহ ৪ নাম্বার ইউনিয়ন সম্পূর্ণ ঐক্যবদ্ধ আছে এবং সব সময় তারা যেদিকে যায় তারা সবাই একসাথে ছুটে সেদিকে। আমি আশা করবো ইনশাল্লাহ সকলে আমাকে আপনারা সমর্থন দিয়েছেন, চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে মেম্বার সাহেব থেকে শুরু করে স্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন, মহামনিবেন রয়েছেন, সবাই দিয়েছেন। বিশেষ করে আমার মাহবুব আঙ্কেল রয়েছেন এখানে, আপনাদের জাকির সাহেব রয়েছেন, আপনাদের হেলাল সাহেব রয়েছেন, আপনাদের সাবেক এমপি আউয়াল সাহেব রয়েছেন, সকলে আমাকে সমর্থন দিয়েছে। আমি আশা করবো ইনশাল্লাহ আপনারা সকলে এক এবং অভিন্ন থেকে দল মত নির্বিশেষে আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি ইনশাল্লাহ চেয়ারম্যান হলে, আল্লাহ যদি আমাকে চেয়ারম্যান বানায় আপনাদের সমর্থনের মাধ্যমে, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আপনাদের এখানে একটি মসজিদ দেখাইছেন আমাকে, আমি আশা করবো ইনশাল্লাহ যে এই মসজিদের যে একটি গার্ডওয়ালের কথা বলেছেন, আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করে আপনাদের গার্ডওয়ালটির ব্যবস্থা করে দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।